বিদায় বেলা শুধু এতটুকু বলে যাও, আবার আসবে, ঠিক এমনি করেই আগের মতো ভালোবাসবে। কথা দাও আবার আসবে, এমনি করেই ভালোবাসবে। দিন যায় সেই ভরসায়, কথা দাও আবার আসবে। Commit me to back you again and love me like before. जब कोई बात निकल जाए, जब कोई मुश्किल पड़ जाए। শুধু এই কথাটুকু নিয়ে, শুধু এই কথাটুকু নিয়ে, শুধু এই কথাটুকু নিয়ে। Just to get your commitment. এ বিদায় দেব খুশি হয়ে, এ বিদায় দেব খুশি হয়ে। Just leave you with my pleasures of mind. এক প্যার কা নগমায়ে মৌজোঁ কি রওয়ানি है। এ বরষায় বৃষ্টি হোক অঝোর, ক্লান্তিতে ভিজে যাক সব, তারপরও বাতায়নে দাঁড়িয়ে থাকবো তোমারই প্রতীক্ষায়, কখন আসবে ফিরে। এ বরষা হয় হোক সারা, কেটে যায় এই বাড়ি ধারা। Just the rain been over and the icy clouds will be over a time. আবার নতুন করে ভাসবো, আবার নতুন ভালোবাসবো, এমনি এই ভরসায়। দিন যায় সেই ভরসায়, কথা দাও আবার আসবে। I want to pay my love like before to you and all of you. It's my commitment. I will never be changed. But I think you will be like before as me. एक प्यार का नगमा है, एक प्यार का नगमा है, जो वादा किया है निभाना पड़ेगा। मुझे कितना प्यार है तुमसे, मुझे कितना प्यार है तुमसे।
যদি যেতে হয় চলে যাও, কিন্তু এই বাতাবন তুমি ফিরে এসো খোলা পাবে। শুধু তোমারই প্রতীক্ষায় এই দুটো চোখ তাকিয়ে থাকে নির্জনে, নিভৃতে।